সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু কোরবানি উপযোগী বড় বড় ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এরপরের ভিডিওটা হবে মধ্যবিত্তদের জন্য। তো এখানে একজন ভাই আছে, যাকে আপনারা এর আগে বেশ কিছু লোক ফোনও দিয়েছিলেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন না? এটা কি দাঁত হয়েছে এবার? দাঁত হয়নি না? মাশাআল্লাহ, বিশাল বড় একটা গরু দেখেন, দাঁত হয়নি। দাম কেমন চাইলেন? একশো পঁয়ত্রিশ। কাস্টমার কত পর্যন্ত বলে? বিশের নিচে। আপনার টার্গেট কেমন? হ্যাঁ, বিশ। বিশ হলে বিক্রি হবে, বিশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
একশো দশ সাইজ,
একশো দশ না? কাস্টমার কত বলে?
একশো একশো দুই
ও, আপনার টার্গেট কেমন?
পাঁচ ছয়।
একশো পাঁচ ছয় না? এক লক্ষ পাঁচ ছয় হাজার টাকা হলে এই গরুটি বিক্রি। এখানে একটি আছে গরু দেখেন। দেখি আপু, দেখি আপু, একটু এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটু
ভাই খামোকা খালি ঝামেলা
আমি একটু কষ্ট দিই আপনাদের না?
খামোকা ঝামেলা কে আসে না।
তার দাম কেমন চাইলেন?
এটা দাম তো আছে একশো বাইশ ভাই, বাইশ।
একশো বাইশ। কাস্টমার কত বলে?
ও ভাই একশো একশো পাঁচ
একশো একশো পাঁচ না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন আপনি?
সাত আট হলে
একশো সাত আট হলে বিক্রি করবেন। এক লক্ষ সাত আট হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, ক্যামেরা ভিডিও করাটা একটু কঠিন, আপনি বুঝতে পারতেছেন। তারপর যতটুকু সম্ভব আমি করতেছি। এখানে একটা আছে দেখেন, দেশি আমাদের। ভাই আসসালামু আলাইকুম। ভাই এটা কি দাঁত হয়েছে?
জি চার দাম
চার দাঁত না? এটা তো দেশি না? দেশি। দাম কেমন চাইলেন?
একশো দশ ভাই,
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই পঁচানব্বই বল একশো
আপনার টার্গেট কেমন? একশো না? এক লক্ষ টাকা হলে এই গরুটি বিক্রি হবে। আচ্ছা, মাংসের আইডিয়াটা কি বলা সম্ভব?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ না? সাড়ে তিন মণ হবে। ধন্যবাদ ভাই। এখানে একটা আছে দেখেন, আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে? দাঁত হয়নি না? কোরবানি তো হবে। দাম কেমন চাইলেন? এক লাখ পাঁচ। কাস্টমার কেমন দাম বলে? আশি পঁচাশি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? নব্বই না? নব্বই হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা বিশাল দেশি একটা গরু আছে দেখেন, এটা দেশি কিন্তু অনেক বড় একটা গরু। আসসালামু আলাইকুম। এটা তো দেশি গরু তাই না? দাম কেমন চাইলেন? এক লাখ বিশ চাওয়া। কাস্টমার কত বলে? পাঁচ পর্যন্ত বলছেন। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? দশ। কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। দুই দাঁতের একটা গরু এক লক্ষ দশ হলে বিক্রি করবে। এখানে দেখেন দুইটা গরু। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা? জোড়া কত চাইলেন? আড়াইশো না? কাস্টমার কত পর্যন্ত বলে? দুশো বলে না? টার্গেট কেমন হলে দিয়ে দিবেন? বিশ পর্যন্ত দিয়ে দিবেন না? বিশাল বড় একটা গরু দেখেন, শাহিওয়াল। জি আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দুই লাখ দশ বিশ
দুই লাখ দশ বিশ না? কাস্টমার কত পর্যন্ত বলে?
ষাট পর্যন্ত বলে।
সাত পর্যন্ত। ষাট, এক লক্ষ ষাট।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন?
আশি।
আশি, এক লক্ষ আশি না? এক লক্ষ আশি হাজার হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
মোবাইল নাম্বার লাগবে?
হুম, ঠিক আছে।
মোবাইল নাম্বার লাগবে?
ও, আপনি আপনি তো এই ধরনের গরুগুলো বিক্রি করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আপনি যদি ফোন করে বলে এই ধরনের গরু জোগাড় করে দিতে পারবেন?
হ্যাঁ, অনেক গরু আছে, ছয় লক্ষ টাকা দামের পর্যন্ত গরু আছে আমাদের।
তাই আপনি আচ্ছা, আপনার নামটা কি কাইন্ডলি?
Sultan Mahmud,
সুলতান মাহমুদ। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven three nine বিশ উনচল্লিশ ছিয়াষট্টি।
Zero one seven three nine বিশ উনচল্লিশ ছিষট্টি। এই সুলতান মাহমুদ ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে এর চেয়ে বড় বড় গরু আপনারা উনি জোগাড় করে দিতে পারবে ইনশাল্লাহ।
বিশ মনের ওজনের গরু আছে।
বিশ মন ওজনের গরু আছে না? আচ্ছা যাই হোক, তাহলে এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করেন, তাহলে বড় বড় গরু আপনারা পেয়ে যাবেন। ঠিক ঠিক আছে ভাইজান।
একশো টাকা জোড়া নিল না, একশো টাকা এলা খাসটা বড় খাসটা বড়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি না? মাশাআল্লাহ, তাহলে বিশাল বড় একটা গরু হবে। এটার দাম কেমন চাইলেন?
দাম সত্তর,
এক লক্ষ সত্তর। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? ষাট না? এক লক্ষ ষাট হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে দেখেন, এখানে এক জোড়া দেখেন দেশি, অরিজিনাল দেশি গরু। আসসালামু আলাইকুম, এই জোড়া কত চাইলেন?
এক লাখ বিশ,
এক লাখ দুই লাখ বিশ। কাস্টমার কত বলে?
দুই লাখ পর্যন্ত বলে, আবার দুই লাখের নিচেও বলে।
দুই লাখ পর্যন্ত বলে না, নিচেও বলে না। আপনি এমনি টার্গেট করছেন কত হলে বিক্রি করবেন?
দশ,
দশ, এক দুই লক্ষ দশ। আচ্ছা, দুইটা গরুতে কত মন মাংস হবে আনুমানিক?
সাড়ে আট মন।
সাড়ে আট মন। বন্ধুরা, একটা গরু দেখালাম আপনাদেরকে, আরেকটা গরু দেখাচ্ছি। এই হচ্ছে এই দুইটা গরু, সাদাটা আর লালটা। এখানে একটি আছে দেখেন, এটা ক্রস সম্ভবত, হ্যাঁ ক্রস। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কি ক্রস?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। দেশি কোর্স না ভাই, দেশি। আরে
দেশি না? দেশি। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কি?
রাত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁক হয়ে গেছে, হয়ে যাবে তার মানে তো। হ্যাঁ, দাম কেমন চাইলেন?
ভাই গৃহস্থ দাম চাই একশো দশ,
একশো দশ। তা কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার পঁচাত্তর পর্যন্ত বলে,
পঁচাত্তর পর্যন্ত বলে না? কত হইলে দিয়ে দিবে মনে হয়?
আশি হলে দিয়ে দিতাম ভাই।
আশি হলে দিয়ে দিবেন না? হ্যাঁ, গরুটা দেখেন, আশি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে।
মাথা দিয়ে ভালো করে সাইনবোর্ড দেন, মাথা যাতে দূরের বাকি নাই।
বন্ধুরা, এখানে আমার একটু দেরি হওয়াতে এবং আবহাওয়া খারাপ হওয়াতে বড় গরু অনেক বিক্রি হয়ে গেছে। তারপরে যে কিছু গরু আছে দেখানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম তাহলে একশো পঁচিশ,
একশো পঁচিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার একশো বলে,
একশো বলে না? আপনার টার্গেট কেমন?
একশো দশ।
একশো দশ না? একশো দশ হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, বড় গরু অনেক বিক্রি হয়ে গেছে, তারপর আমি দেখি যেগুলো আছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করি। এখানে একটা গরু আছে দেখেন, আসসালামু আলাইকুম। দাঁত হয়েছে না? ফাঁক হয়েছে না? দাম কেমন চাইলেন? একশো বিশ না? কাস্টমার কত বলে? একশো পাঁচ সাত। আপনার টার্গেট কেমন? দশ হলে ছেড়ে দেবেন না? এক লক্ষ দশ হলে। এটা মাংস আনুমানিক কত? চার মণ হবে? চার মণের একটু বেশি আছে না?
তোমার লাগলে তুমি আমার ব্যাগ থেকে এক লাখ নিয়ে যাও।
কাল কালাও টাকা, কাল কালাও টাকা।
এইখানে দেখেন। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাঁত হয়েছে কি? দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম পঁয়ত্রিশ দাম ভাই,
পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার একশো একশো দুই বলে,
আপনার টার্গেট কেমন রাখছেন?
টার্গেট দশ।
দশ, এক লক্ষ দশ। এক লক্ষ দশ হলে এটা বিক্রি হবে। এখানে একজন আছে। ভাইজান আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার দাম বলে কেমন?
একশো দশ,
একশো দশ না? আপনার টার্গেট কেমন?
টার্গেট পনেরো এরকম।
পনেরো। কয় দাঁত হয়েছে এটা?
চার দাম।
চার দাঁত। চার দাঁত, এক লক্ষ পনেরো হলে এগুলোটা বিক্রি হবে। তো বন্ধুরা, কোরবানি বাজার থেকে আমি বিদায় নিচ্ছি, কারণ আবহাওয়ার অবস্থা বেশি একটা তেমন একটা ভালো না, আমার বাসায় যেতে হবে। তো ভালো থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন।